ক্রীড়াপ্রেমী হিসেবে আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করার জন্য হোক, মাঠে নামার জন্য হোক, বা ওখানে প্রথম দিন থেকে ধর্ণা দেওয়ার নাম করে হোক, বা বিচার চাইবার জন্য যারা আবেদন করেছে, লড়াই করছে, আমরা বলেছিলাম সবাই আগামীকাল আইনজীবীরা থাকবে, তারা সবাই সেই নোটিশগুলো নিয়ে এই লালবাজারে অপরাধী যারা সঙ্গী হচ্ছে, যে পুলিশ অফিসার, পুলিশ কমিশনার, তাদের মুখে লেপে দেওয়ার জন্য যাচ্ছে তারা। সেই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আগামী 1 তারিখে আমরা বামফ্রন্টকে অনুরোধ করব, যেহেতু শান্তি দিবস এবং মিছিল, যুদ্ধবিরোধী ইন্টারন্যাশনাল ডে, শান্তি মিছিলের কথা বলা হয়েছিল, কিন্তু আমরা বলছি শান্তি আসবে না আমাদের ঘরে, আমাদের সংসারে, আমাদের সমাজে, আমাদের রাজ্যে, আমাদের দেশে, যদি এই অন্যায়ের প্রতিকার না হয়, দুষ্কৃতী যদি শাস্তি না পায়। সেজন্য আমরা 1 তারিখে বৃহত্তম সমাবেশ করার চেষ্টা করব, কিন্তু সেখানে এই দাবিতে এটাকে কিভাবে হবে সেটা বামফ্রন্টে আলোচনা করে নিয়ে এবং বামফ্রন্টের বাইরে অন্য বাম দলগুলোকে আমরা বলেছিলাম, আবেদন করেছিলাম, তারা কথা বলে এটা বলবেন যে কিভাবে এটাকে রিস্ট্রাকচার করা যায়।